তোমরা একে অপরের দোষ অন্যের কাছে বলো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি পছন্দ করো যে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া? কেউ কি পছন্দ করে মৃত ভাইয়ের গোশত খাওয়া? না। মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপছন্দনীয়, তেমনি ভাবে একে অপরের গীবত করাটাও অপছন্দনীয়। ফাকারিহতুমু, মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন ঘৃণার কাজ, একে অপরের গীবত করাও ঘৃণার কাজ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি গীবত তোমার করতেই হয় তাহলে তোমার বাবার গীবত করো, গীবত যদি করতেই হয় তাহলে তোমার মায়ের গীবত করো। কারণ যে ব্যক্তি গীবত করে, যার গীবত করে, যে ব্যক্তি গীবত করে তার সমস্ত আমলগুলো যার গীবত করে তার আমল নামায় পৌঁছে যায়। তাহলে কি গীবত করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হচ্ছে তোমার ভাইয়ের আড়ালে এমন কিছু কথা বলা যেই কথাটা তার সামনে বললে সে অপছন্দ করবে, সে লজ্জাবোধ করবে, এটাই হচ্ছে গীবত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনটা কাজ থেকে বিরত থাকবা হে মুমিনগণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন ইন্না বা'দায-যন্নি ইসমুন। তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকবা, নিশ্চয়ই ধারণা সন্দেহ হচ্ছে পাপ কাজ। ওয়ালা তাজাসসাসু, কাহারও দোষ অন্বেষণ করবা না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কাহারও গীবত করবা না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, মৃত ভাইয়ের গোশত খাওয়া আর গীবত করা সমান। আল্লাহ তাআলা বলেন, এই তিনটা গুনাহে যদি কেউ জর্জরিত হয়ে থাকো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহকে ভয় করে তওবা করো, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী পরম দয়ালু।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। এখন বলেন, এই যে তিনটা কথা আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, এই তিনটা বদ আমল আমাদের আছে না নাই? সকলেরই আছে। আমরা গীবতে জর্জরিত। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত, হিংসা, ফাসাদ থেকে হেফাজত করুন। সকলে বলেন আমিন। সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে কিভাবে? পাওনাদারের পাওনা আদায় করলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা সকলেই একে অপরের কাছে পাওনাদার। আমরা যদি আল্লাহর বান্দা হয়ে থাকি, আল্লাহর পাওনা আমাদের কাছে আছে। আমরা যদি বাবা হয়ে থাকি, সন্তানের পাওনা আমাদের কাছে আছে। আমরা যদি সন্তান হয়ে থাকি, বাবার পাওনা আমাদের কাছে আছে। আমরা যদি মানুষ হয়ে থাকি, তাহলে হাইওয়ান জানোয়ারের পাওনা আমাদের কাছে আছে। আমরা যদি শিক্ষিত হয়ে থাকি, অশিক্ষিতের পাওনা আমাদের কাছে আছে। সকলেই সকলের কাছে আমরা পাওনাদার। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমরা সকলে আল্লাহর বান্দা, আল্লাহর পাওনা আমাদের কাছে আছে। আল্লাহর পাওনা কি? ওয়া'বুদুল্লাহ। আল্লাহ বলে, তোমাদের কাছে আমাদের পাওনা হলো, আমার পাওনা হলো আমি আল্লাহর ইবাদত তোমরা করবা। আমি আল্লাহর ইবাদত করার জন্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কেমন ইবাদত? শিরিক মুক্ত ইবাদত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা গেছেন, কুলের ভিতরে ছোট বাচ্চা। নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা প্রশ্ন করব, বলেন, এই যে আমি মা, আমার কুলের ভিতরে আমার দুধের বাচ্চা, পৃথিবীতে কোনো মা কি এমন আছে যে তার কুলের দুধের বাচ্চাকে আগুনে ফেলাইয়া দিবে? আছে কি? কেন নাই? মায়ের অন্তরে সন্তানের প্রতি মায়া, মায়ের অন্তরে সন্তানের প্রতি মোহাব্বত। এই মোহাব্বত মায়ার কারণে কোনো মা সন্তানকে আগুনে জ্বালাইতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, কোনো মা তার সন্তানকে আগুনে জ্বালাইতে পারে না, কারণ মায়ের মনের ভিতরে সন্তানের প্রতি মায়া আছে। এরপরে মহিলাটা এমন একটা প্রশ্ন করছেন, যেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য নবীজি সেজদায় পড়ে গেছেন। মহিলা ডাক দিয়া বলে, ওগো নবীজি, বলেন, আল্লাহ তাআলার দয়া এই মায়ের দয়ার চাইতে কম না বেশি? নবীজি বলেন, অবশ্যই বেশি। মহিলা বলে, আল্লাহর দয়া, আল্লাহর মায়া যদি বেশি হয়, তাহলে আল্লাহ তাআলা তার বান্দাকে জাহান্নামের আগুনে কেমনে দিবে? প্রশ্নটা কঠিন না? একটা মা যদি তার সন্তানকে আগুনে না দিতে পারে, আল্লাহর দয়া মায়া তো অনেক, সে আল্লাহ তার বান্দাকে জাহান্নামে কেমনে দিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন, ওহী নাজিল হইল। নবীজি আবার উঠে মহিলার জবাব দেয়, ও মহিলা শুনে রাখো, আল্লাহ তাআলা জানাইছেন, আল্লাহ তাআলার একটা বান্দাকেও আল্লাহ জাহান্নামের আগুনে দিবে না। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আল্লাহর বান্দা কারা? আল্লাহর বান্দা কারা? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, শিরিক মুক্ত ইবাদত আল্লাহ আমাদের কাছে পাওনা। আল্লাহর পাওনা যারা পরিশোধ করে তারাই হচ্ছে আল্লাহর বান্দা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, বান্দা, শিরিক মুক্ত ইবাদত আমি আল্লাহকে দিবি, বিনিময়ে আমি আল্লাহর কাছেও তোদের পাওনা আছে, বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোদেরকেও জান্নাত দান করব। তাহলে যারা আল্লাহর পাওনা দিবে, আল্লাহও তাদের পাওনা জান্নাত দান করবে। যারা আল্লাহর পাওনা দিবে না, তারা আল্লাহর বান্দা না, জান্নাতও পাবে না। আপনাদের কি খারাপ লাগতেছে? পিছনের ভাইয়েরা কি ঘুম আসতেছেন নাকি? শেষ পর্যন্ত থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? কে কে থাকবেন না দেখি? মাশাআল্লাহ, হুশ আছে। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন।